নমস্কার দর্শকবৃন্দ, পে কমিশনের রিপোর্ট নিয়ে কর্মীদের নো চিন্তা, ঠিক সময়ে মিলবে da, তথ্য ফাঁস মলয়ের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা গত ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানা গিয়েছে, আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই কমিশন কার্যকর হবে। আর সেই নির্দেশের পরেই প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগী কমিশন সুপারিশের অপেক্ষায় রয়েছেন। এবার সেই কমিশন নিয়ে রাজ্য সরকারকে খোঁচা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সম্প্রতি এক সোশ্যাল মিডিয়া পোস্টে মলয় মুখোপাধ্যায় লেখেন, কমিশনের চেয়ারম্যান নিয়োগ না হলেও কেন্দ্রের বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের এই নিয়ে কোনো চিন্তার কিছু নেই, কারণ পে কমিশনের রিপোর্ট প্রকাশ পেতে দেরি হলেও তাদের বেতন বৃদ্ধি হবে এক এক দু হাজার ছাব্বিশ থেকে এবং তাদের da শুরু হবে এক সাত দু হাজার ছাব্বিশ থেকে। এছাড়া তিনি তার পোস্টে কেন্দ্রীয় কর্মীদের বেতন নিয়ে লেখেন, যদি কেন্দ্রীয় কর্মীদের da বেতন নির্দিষ্ট সময় থেকে চার থেকে পাঁচ মাস দেরি হচ্ছে, সেক্ষেত্রে ওই চার পাঁচ মাসের বকেয়া পাবেন তারা। তবে আমাদের ক্ষেত্রে তা হয় না। কেন্দ্রের সপ্তম বেতন কমিশনের বেতন বৃদ্ধি পেয়েছিল এক এক দু হাজার ষোলো থেকে, আর da শুরু হয়েছিল এক সাত দু হাজার ষোলো থেকে। আমাদের বেতন বৃদ্ধি এক এক দু হাজার কুড়ি থেকে, আর da দেওয়া হয়েছিল কোনো নিয়ম না মেনে এক এক দু হাজার একুশ থেকে। জানা গিয়েছে, অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন পর্যালোচনা করার এক নয়া প্যানেল, যার মূল লক্ষ্য হল মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং কর্মচারীদের পরিবর্তনশীল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন এবং সুবিধাগুলি সংশোধন করা। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন চালু হয়েছিল। এবার দশ বছর পর দু হাজার ছাব্বিশ সালে নতুন বেতন কাঠামো প্রবর্তন হতে চলেছে কেন্দ্রে। এদিকে রাজ্যে da বিতর্ক জট কিছুতেই কাটছে না। সুপ্রিম কোর্ট da সংক্রান্ত মামলার শুনানির রায় দিলেও কোনো সুরাহা হয়নি। ইতিমধ্যেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে না পারায় সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছেন। এই প্রসঙ্গে রাজ্যের দাবি, তারা কোনো নিয়ম ভঙ্গ করেনি। নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার আগেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রাজ্য কর্মীদের da প্রদানের ক্ষেত্রে আরও ছ মাস সময় চেয়ে নিয়েছে। সেক্ষেত্রে কোনো আইনি নিয়ম অবাধ্য করা হয়নি। এবার দেখার পালা, কেন্দ্রের মতো রাজ্যের সরকারি কর্মচারীদের কপালে da বৃদ্ধির সুখ জোটে কিনা। সুতরাং বোঝা যাচ্ছে যে এই সপ্তম বেতন কমিশন আমাদের রাজ্যে এখনও চালু হয়নি, অথচ কেন্দ্রে কিন্তু অষ্টম বেতন কমিশন চালু হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে। রাজ্যের ক্ষেত্রে এখনও সপ্তম বেতন কমিশন চালু হয়নি, কবে হবে তাও কারোর জানা নেই। হয়তো অনেকে এই সপ্তম বেতন কমিশন চালু হওয়ার আগেই হয়তো পৃথিবী ছেড়ে চলে যাবে। তো তাদের আর সপ্তম বেতন কমিশন যে চালু হয়েছে তার একটা এফেক্ট বেতন এবং ডিএর ক্ষেত্রে পড়েছে, সেটা হয়তো তাদের দেখে যাওয়া হবে না। তো যাই হোক, আমাদের পঞ্চম বেতন কমিশনের ডিএর যে সুপ্রিম কোর্টের রায় রয়েছে, সেই রায় অনুযায়ী da কবে দেবে সেটা নিয়েই এখন সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ভেতরে একটা চিন্তা ঢুকে গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় দেওয়া সত্ত্বেও কিন্তু এই পঁচিশ শতাংশ da তারা পাচ্ছে না। এখন দেখার বিষয় যে কবে এই পঁচিশ শতাংশ da তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।